Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে gk কিছু কোশ্চেন নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম যে gk কোশ্চেনটি রয়েছে সেটি হলো, নিম্নলিখিতের মধ্যে কোনটি উত্তরবঙ্গের মানুষের দ্বারা সম্পাদিত ঐতিহ্যবাহী মুখোশধারী নৃত্য? এর সঠিক উত্তর হবে অপশন 2, গম্ভীরা পালা। এটা মেনলি মালদহে অনুষ্ঠিত হয়। এছাড়াও যে ছৌ নৃত্য রয়েছে সেটি হলো পুরুলিয়া জেলায় অনুষ্ঠিত হয়, পালন করা হয় পুরুলিয়া। ছৌ নৃত্য পুরুলিয়া নৃত্য, পুরুলিয়া। উপনিষদের যে ভাষায় ব্যবহার হতো তা হলো কি? সংস্কৃত ভাষা। অপশন 3 হবে এর সঠিক উত্তর। উপনিষদে যে শ্লোক সেটি রয়েছে 108টি। আর উপনিষদের মধ্যে একটি উপনিষদ হলো মুন্ডক উপনিষদ। এই মুন্ডক উপনিষদে থেকেই যে সত্যমেব জয়তে রয়েছে তা গ্রহণ করা হয়েছে, সত্যমেব জয়তে। ভারতীয় সংবিধানের নিম্নলিখিত ধারাগুলির মধ্যে কোনটি রাজ্যপালকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা প্রদান করে? আর্টিকেল 213, অপশন 3 হবে এর সঠিক উত্তর। সিন্ধু নদীর বৃহত্তম উপনদী কোনটি? সিন্ধু নদীর বৃহত্তম হলো চেনাব বা চন্দ্রভাগা। ঝিলাম, চেনব, রবি, বিয়াস, সুতলেজ এগুলি হলো সিন্ধুর উপনদী। তাহলে ঝিলাম, চেনব এখানে দেওয়াই আছে, সুতলেজ, রবি, বিয়াস, রবিটা দেওয়া নেই। পুরন্দরের চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এটি স্বাক্ষরিত হয়েছিল মুঘল এবং মারাঠাদের মধ্যে 1665 খ্রিস্টাব্দে। মুঘলদের থেকে যে স্বাক্ষর করেছিল জয় সিং, আর মারাঠাদের থেকে শিবাজি। জয় সিং মুঘলদের থেকে, আর মারাঠার থেকে মনে রাখবে শিবাজির মধ্যে এটি সম্পাদিত হয়েছিল। জিপসাম এর রাসায়নিক সংকেত কি? জিপসামের রাসায়নিক সংকেত হলো CaSO4 2H2, calcium sulphate 2H2। এই জিপসাম হলো সিমেন্ট তৈরির একটি গুরুত্বপূর্ণ উপাদান। চর্বি সম্পূর্ণরূপে পরিপাক হয় কোথায়? এটি পরিপাক হয় বৃহদন্ত্রে। অপশন 4 হবে এর সঠিক উত্তর। আমাদের যে পাকস্থলী রয়েছে, পাকস্থলীতে মেনলি প্রোটিন জাতীয় খাবারের পরিপাক হয়, প্রোটিন। আর মুখবিবরের মধ্যে পরিপাক হয় কার্বোহাইড্রেট জাতীয় খাবারের, কার্বোহাইড্রেট।
আর ক্ষুদ্রান্তে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট প্রায় সব জাতীয় খাবারের পরিপাক হয়, কিন্তু আলটিমেটলি সমস্ত হাড় জাতীয় খাবারের পরিপাক হয় ক্ষুদ্রান্তের মধ্যে, আর বৃহদান্তে মেনলি ফ্যাট জাতীয় খাবারের পরিপাক হয়, কিন্তু অন্যান্যগুলোতেও অন্যান্য হয়, কিন্তু মেনলি যেটা হয় সেটা এখানে বলা হয়েছে। নিচের কোনটি ভারতের 2011 সালের আদমশুমারি? এটি হলো 15তম আদমশুমারি, যা জনগণনা। আগ্রা শহর নিম্নলিখিত কোন শাসকের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? আগ্রা শহর স্থাপিত হয়েছিল সিকান্দার লোদির দ্বারা। অপশন 1 হবে এর সঠিক উত্তর। ইব্রাহিম লোদি ছিলেন লোদি বংশের শেষ সুলতান এবং সেই ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর 1526 খ্রিস্টাব্দে মুঘল বংশের সূচনা করেন। কোন শিলা প্রাথমিক শিলা নামে পরিচিত? অপশনগুলির মধ্যে রয়েছে রূপান্তরিত শিলা, পাললিক শিলা এবং আগ্নেয় শিলা। আগ্নেয় শিলাকে বলা হয় পাললিক শিলা। পরীক্ষায় যদি জিজ্ঞেস করে জীবাশ্ম কোন শিলায় পাওয়া যায়, জীবাশ্ম পাওয়া যায় পাললিক শিলায়। নিচের কে ইন্টারনেটের জনক? ইন্টারনেটের জনক হলো ভিন সার্ফ। অপশন 1 হবে এর সঠিক উত্তর। আর যদি বলতো কম্পিউটারের জনককে, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ হলেন কম্পিউটারের জনক। কে সংবিধানের প্রস্তাবনাকে রাজনৈতিক রাশিফল হিসাবে আখ্যায়িত করেছিলেন? এ আখ্যায়িত করেছিলেন কে এম মুন্সি। কৃত্রিম বৃষ্টি বা ক্লাউড সিডিং এর জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত রাসায়নিক পদার্থটি কোনটি? মানে কৃত্রিমভাবে বৃষ্টিপাত করার জন্য কোন উপাদানটি ব্যবহার করা হয়? অপশনগুলির মধ্যে রয়েছে পটাশিয়াম নাইট্রেট, লৌহঘটিত সালফেট এবং সিলভার আয়োডাইড এবং কপার সালফেট। এর সঠিক উত্তর হবে সিলভার আয়োডাইড। সিলভার আয়োডাইড ব্যবহার করা হয় কৃত্রিম বৃষ্টিপাত করানোর জন্য। নিচের কোনটি সার্চ লাইটে প্রতিফলক হিসাবে ব্যবহার করা হয়? সার্চ লাইট বলতে আমরা টর্চ লাইটের কথা বলতে পারি। সেখানে প্রতিফলক বা সেখানে যে বাইরের যে একটা কাচের মতো লাগানো থাকে, সেখানে কাচটা কিসে কি দর্পণ, কি টাইপের দর্পণ, সেটাই হলো কোশ্চেন। সেখানে ব্যবহার করা হয় অবতল দর্পণ। অপশন 3 হবে এর সঠিক উত্তর। আর এখানে দেখো অবতল দর্পণ তো গেলই, আর উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? গাড়ির যে ভিউ মিরর রয়েছে সেইখানে ব্যবহার করা হয় উত্তল দর্পণ। উত্তল দর্পণের মধ্যে বড় জিনিসকে ছোট করে দেখায়, এই জন্য দূরের জিনিস সহজেই কি গাড়ির ভিউ মিররে দেখতে পাওয়া যায়, এখান থেকে ড্রাইভার বুঝতে পারেন সহজে পিছনে কি রয়েছে।
লাল অস্থিমজ্জার কাজ কি? মানে রেড বোন মেরু, অস্থিমজ্জা মানে বোন মেরু, লাল বোন মেরু, লাল অস্থিমজ্জা, সেখান থেকে মনে রাখবে রক্তকণিকা গঠিত হয়। আরবিসি মেনলি গঠিত হয় লাল অস্থি মজ্জা থেকে। আরবিসি যার গড় আয়ু হলো 120 দিন, রেড ব্লাড কর্পাসেল আরবিসির ফুল ফর্ম। পরবর্তী কোশ্চেন, অবতল লেন্স দ্বারা গঠিত চিত্রটি সর্বদা ড্যাশ এবং ড্যাশ হয়, অসৎ এবং সমশীর্ষ হয় অবতল দর্পণের ক্ষেত্রে, অবতল লেন্সের ক্ষেত্রে সরি, এবং যদি উত্তল লেন্স হয় সেক্ষেত্রে হবে সৎ এবং উল্টা, উত্তল। অবশিষ্ট মানে মনে রাখবে উল্টো। মৌর্য রাজবংশের শেষ শাসক কে ছিলেন? মৌর্য রাজবংশের শেষ শাসক ছিলেন বৃহদ্রথ। অপশন 3 হবে এর সঠিক উত্তর। এখান থেকে মনে রাখো মৌর্য যে রাজবংশ রয়েছে এটি চন্দ্রগুপ্ত মৌর্য স্থাপন করেছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্য। এই মৌর্য রাজবংশ স্থাপনে চাণক্য বা কৌটিল্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আর অশোক ছিলেন মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। তাহলে পরীক্ষায় যদি আসে মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাটকে, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে অশোক। বাংলার বিখ্যাত আদিনা মসজিদ কে নির্মাণ করেন? এটি নির্মাণ করেছিলেন সিকান্দার শাহ। এটি পান্ডুয়াতে রয়েছে, মালদহের। বৈদ্যুতিক পরিবাহিতার এসআই একক কি? বৈদ্যুতিক পরিবাহিতার এসআই একক হলো সিমেন্স। আর যদি বলতো তড়িৎ পরিবাহিতার একক কি, তড়িৎ প্রবাহ মাত্রার, সেই ক্ষেত্রে অ্যান্সার হতো অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক হলো অ্যাম্পিয়ার। আর ওহম, ওহম হলো রোধের একক, ওহম হলো রোধের একক, যা বিদ্যুৎ পরিবাহিত হতে বাধা দান করে সেটি হলো রোধ, রেসিস্টেন্স বলা হয় একে। ড্রিবলিং কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে অপশনগুলির মধ্যে রয়েছে বাস্কেটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এবং সুইমিং। ড্রিবলিং ব্যবহার করা হয় বাস্কেটবলের সাথে যুক্ত, এবং ড্রিবলিং বাস্কেটবল ছাড়া ফুটবলের সঙ্গে কিন্তু ড্রিবলিং কথাটা জড়িত। যেহেতু এখানে ফুটবল অপশন নেই, বাস্কেটবল রয়েছে, সেটি হবে কারেক্ট অ্যান্সার। ক্রিকেট, ক্রিকেটের সঙ্গে ব্যবহৃত হয় googly, LBW, upper cut, mankading প্রভৃতি ওয়ার্ড। ম্যানক্যাডিং, আপার কাট, ব্যাডমিন্টনের সঙ্গে জড়িত হয় লাভ, স্মাশ, আর সুইমিং এর সঙ্গে ব্যবহৃত হয় butterfly stroke, butterfly stroke, back stroke প্রভৃতি ওয়ার্ড। ড্যাশ সাধারণ বৈদ্যুতিক গরম করার যন্ত্রে ব্যবহার করা হয়। নাইক্রোম তারিক কুণ্ডলী ব্যবহার করা হয় বৈদ্যুতিক কোনো কিছু গরম করার যন্ত্রের বেশি, যেমন হিটার, বৈদ্যুতিক হিটারের মধ্যে নাইক্রোম তারিক কুণ্ডলী ব্যবহার করা হয়। কারণ কি? নাইক্রোমটা হলো উচ্চ রোধ এবং উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট। আর যদি বাড়িতে বৈদ্যুতিক বাল্ব বলা হয়, সেই বৈদ্যুতিক বাল্বে বলা হয় ব্যবহার করা হয় টাংস্টেন ধাতু। নিচের কোন নদী আরব সাগরে পাতিত হয়নি? তুঙ্গভদ্রা নদী। এই তুঙ্গভদ্রা নদী হলো কৃষ্ণার উপনদী, এটি আরব সাগরে পাতিত হয়নি। এই তুঙ্গভদ্রা নদীর তীরেই গড়ে উঠেছিল বিজয়নগর সাম্রাজ্য। বিজয়নগর সাম্রাজ্য। নর্মদা, নর্মদা অমরকণ্টক থেকে উৎপন্ন লাভ করেছে, অমরকণ্টক। আর এখানে সবরমতী নদী রয়েছে, সবরমতী রয়েছে গুজরাট। এই সবরমতী আশ্রম থেকেই গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেছিলেন। সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া যায়? এটি রয়েছে মহেঞ্জোদড়ো সাইট রয়েছে সেইখানে। সিন্ধু সভ্যতা প্রথম আবিষ্কৃত হয়েছিল 1921-এ, সেই সময় আবিষ্কার করা হয়েছিল হরপ্পা। এখান থেকে জানো মহেঞ্জোদড়ো রয়েছে সিন্ধু নদীর তীরে, আর হরপ্পা রয়েছে রবি নদীর তীরে। রোপা রয়েছে সুতলেজ, আর রোপার সাইডটা রয়েছে পাঞ্জাবে। আর কালীবঙ্গল সাইট সেটি রয়েছে রাজস্থানে ঘরঘরা নদীর তীরে। কোন আইন 1774 সালে কলকাতার সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠানের বিধান দেয়? এটি হলো রেগুলেটিং অ্যাক্ট 1773। এই অ্যাক্টের মাধ্যমে 1734 সালে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। স্বাধীন আন্দোলনের গ্র্যান্ড ওল্ড লেডি হিসেবে কে পরিচিত ছিলেন? অরুণা আসফ আলী। তিনি ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। ভারত ছাড়ো।
আর সুচিতা কৃপালানি ছিলেন প্রথম চিফ মিনিস্টার উত্তরপ্রদেশ মহিলা। নিচের কোন দিনটি বিশ্ব জলাভূমি দিবস হিসাবে পালন করা হয়? এর সঠিক উত্তর হবে 2রা ফেব্রুয়ারি। এই দিনটি বিশ্ব জলাভূমি দিবস হিসেবে পালন করা হয়, ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে, কারণ রামসর কনভেনশন সম্পাদিত হয়েছিল সেই দিন। রামসর কনভেনশন যা ইরানে অবস্থিত এবং এটি হয়েছিল 1972-এ। এর উদ্দেশ্য ছিল বিশ্বের যে জলভূমি রয়েছে সেগুলিকে সংরক্ষণ করা। শ্বেত রক্তকণিকা কি নামে পরিচিত? শ্বেত রক্তকণিকা পরিচিত রয়েছে লিউকোসাইট নামে। আর এরিথ্রোসাইট হলো আরবিসির নাম। আরবিসির বিজ্ঞানসম্মত নাম হলো এরিথ্রোসাইট এবং থ্রম্বোসাইট হলো অনুচক্রিকার রাসায়নিক নাম। চক্রিকা। হিমোগ্লোবিন আরবিসির মধ্যে দেখতে পাওয়া যায়, যা অক্সিজেন ক্যারি করতে সাহায্য করে। আটলাস পর্বত কোন মহাদেশে রয়েছে? আটলাস পর্বত রয়েছে আফ্রিকা মহাদেশে। নিম্নলিখিত কোন রাজ্যে বিখ্যাত নবকলবর উৎসব উদযাপিত হয়? এটি উদযাপিত হয় ওড়িশাতে। নিচের কোনটি দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি? এটি হলো ইন্দিরা আবাস যোজনা, যা চালু হয়েছিল 1999 থেকে 2000-এর মধ্যে। 14টি বাণিজ্যিক ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল কত সনে? 1969 সনে হয়েছে 14টি বাণিজ্যিক ব্যাংক এবং পরবর্তীতে 1980 সনে 6টি বাণিজ্যিক ব্যাংক, 6টি ব্যাংক জাতীয়করণ করা হয়েছে 1980-তে 6টি এবং 1969-তে 14। এবং আরবিআই যা স্থাপিত হয়েছে 1935, যার হেডকোয়ার্টার রয়েছে মুম্বাই। আজকের ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল। যদি কোনো কোশ্চেনে তোমাদের অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও, যাতে সকলেই এই ক্লাস দেখে উপকৃত হয়। তবে আজকের ক্লাস এখানেই শেষ করছি, পরের নিউজে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।